বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট। আমি আর তোহা বের হয়েছিলাম তোহার জন্য একটা ড্রেস কেনার জন্য। যদিও কোরবানি ঈদে আমরা নতুন ড্রেস তেমন কিনি না। যাই হোক, ওর ছোট মানুষ, ওর আবদার, যে কারণে একটা ড্রেস কিনতে বের হয়ে ওর ইচ্ছে হলো যে কখনো তো সে গরুর হাট দেখেনি, সে কারণে আমি নিসা বাবাকে ফোন দিচ্ছি যে নিসা বাবা কোথায় আছে, ওরা হাটে যাবে, আগে থেকে প্ল্যান ছিল। আমরাও দুজন তার সাথে জয়েন করলাম, নিসা বাসায় একা। তো আসছি এখানে গরুর হাটে। আর এই গরুর হাটটা হচ্ছে গিয়ে হেরিটেজ স্কুলের পাশে, একদম হেরিটেজ স্কুলের বাউন্ডারি ঘেঁষেই। তো এই জায়গায় দেখলাম যে এটা এবার প্রথম গরুর হাট বসেছে। তো এখানে আসছি, আর এত ভিড় রাস্তায়। তবে এই জায়গাটা খুব সুন্দর লাগে। প্রথমেই ঢুকে দেখি এখানে যে ভিড়, কিন্তু ঢুকতে কিন্তু হাতের ডান পাশে দেখুন কতগুলো খাসি দাঁড়া করানো, একটা বড় সাইজের গরু। আর এই যে গরুটা দেখে এই বাজারের সবচেয়ে বড় গরু হচ্ছে এটা। গরুটা দেখতেও সুন্দর ছিল, একটু বড় সড়ো ছিল। তো গরুর মালিককে সরিয়ে দিয়ে আমরা একটু গরুটা দেখতেছিলাম। গরুটা এত সুন্দর ছিল, তোহাকে বলতেছে গরুর সাথে আমার একটা সেলফি তুলে দিও তো। গরুর সাথে সেলফি, মজা না অনেক। তো গরুটার দাম বললো পাঁচ লাখে নাকি দিয়ে দেবে, পাঁচ লাখের মধ্যে হলেই দিয়ে দিবে। গরুটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, কিন্তু আমার সাহেব খুব ভয় পাচ্ছিল গরুর সামনে দাঁড়িয়ে থাকতে দেখে, বললো চলে আসো, ভয় পায় ও। নতুন হাট, প্রথমবার এইখানে হাটটা বসেছে। তা আমি গেলাম, তোহা গেল, আর সাথে মামুন ভাই আর নিসা বাবা হেলাল সাহেব। তা আমাদের আসলে বড় গরুর টার্গেট না, আমাদের গরুর বাজেট কম, ছোট গরু আমরা খুঁজতেছি। টাকা হলে তো আসলে পছন্দনীয় গরু আছে অনেক, যেহেতু আমাদের বাজেট কম আমরা আমাদের সাধ্যের মধ্যে ছোটখাটো একটা গরু খুঁজতেছিলাম। আসলে ছোট গরুই আর পাওয়াটা দুষ্কর, বড় গরুর কিন্তু অভাব নাই, ছোট গরুর অভাব। বোঝা গেল শহরে ধনী লোকের অভাব নাই, গরিব লোকের অভাব, এটাই তো মনে হচ্ছে, তাই না? বড় গরুর অভাব নাই, বড় বড় গরুর কাস্টমার বেশি, আমাদের মতো ছোট গরুর কাস্টমার কম। তো এক একটা গরু এক এক রকম। আমি অনেক বছর বিয়ের আগে গিয়েছিলাম ছোটবেলা আব্বুর সাথে গরুর হাটে, এরপরে আর কখনো যাওয়া হয়নি। তো এইবারই প্রথম আসলাম। গত মনে হয় তিরিশ পঁয়ত্রিশ বছরেই গরুর হাটে আসা, তিরিশ বছরের মধ্যে গরুর হাটে আসার আর অভিজ্ঞতা নাই। তো আমার মেয়ে ছোটটাকে নিয়েই আসছি, ছোটটাও মনে হয় এর আগে কখনো আসে নাই। খুবই এক্সাইটেড ছিল, কিছুক্ষণ পর পর ভিডিও করছে, গরু ধরছে আর বাবার ধমক খাচ্ছে, কারণ গরুর হাটে অনেক কাদা, তো এই কাদা মানে মাটি দেখে হেলাল সাহেব খুব বিরক্ত হচ্ছে কেমন যে আমরা আসছি। কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে যে আমার মেয়েটা খুব এনজয় করতেছে। সে কিছুক্ষণ পর পর নিসাকে ভিডিও কলে দেখাচ্ছে, নিসাও যে বাসায় বসে খুব মিস করতেছে বুঝাই যাচ্ছে। তো হেলাল সাহেব আর অন ভাই তো গরু দেখার জন্য ভিতরে ভিতরে ঢুকে গেছে। আমিও মানে ওরা যখন একটা গরু মোটামুটি পছন্দ হয় আমাকে ডাক দেয়, আমি একটু গিয়ে দেখে আসি। আর এখানে আমরা ঘুরতেছি।
বাজারে ক্রেতা আছে, গরু আমরা প্রায় ঘন্টাখানেক ওখানে ছিলাম, এর মধ্যে দুই তিনটা সেলও হয়েছে, তিন চার তিন চারটা এর মধ্যে সেলও হয়েছে। আমি তো আর কখনো আসিনি এভাবে বুঝি না। আমার সাহেব যেটা বললো যে আজকে গরু ছাড়বেও কম আর দামও ছাড়বে কম, ক্রেতাও তুলনামূলক কম হবে আর দামও ওরা ছাড়বে কম, কিন্তু কালকে কিনলে গরুটা আর কি মোটামুটি বুঝে শুনে কেনা যাবে। তোহা হচ্ছে গিয়ে ব্লগিং এর মুডে, আমি যাচ্ছি সাহেবের সাথে সাথে, কিন্তু তোহা হচ্ছে গিয়ে ভিডিও করায় ব্যস্ত। আমি আবার একটু ভয় পাচ্ছিলাম, কারণ গরু যদি লাথি মারে না তাহলে তো অবস্থা খারাপ। এখানে অনেক সাইজের গরু আছে, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ তো বললামই সবচেয়ে বড়টা, ওটা পাঁচ লাখ হলেই ছাড়বে। কিন্তু আমাদের বাজেটটা একটু কম, আমরা এক লাখের নিচে গরু চাচ্ছি। তো যে কারণে এই গরুটা দেখলাম মোটামুটি ভালো ছিল, কিন্তু গরুটার গায়ে না কিছু দাগ ছিল, ছোট ছোট স্পট। ওরা বলতেছে ছোটবেলায় অ্যালার্জি হয়েছে, সেই অ্যালার্জির দাগ, কিন্তু আমার কাছে কেন জানি জিনিসটা অন্যরকম মনে হচ্ছে, যে কারণে যে একটা কোরবানির গরুর মধ্যে হবে স্পট, এই যে দেখতে পাচ্ছেন কি ছোট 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 স্পট, কিন্তু গরুটা কিন্তু সুন্দর ছিল, আর হৃষ্টপুষ্টও ছিল মোটামুটি, আর যা বুঝলাম আমাদের বাজেটের মধ্যেও ছিল। বাজারে অনেকক্ষণ ঘুরলাম ঘাড়লাম আমরা, কিন্তু বাইরে গিয়ে এবার আমরা মা মেয়ে দুজন ভেলপুরি খেয়েছি, ওরা আবার ঢুকেছে বাজারে। আসলে মিল করতে পারতেছিল না, দেখলে তো পছন্দ, বড় গরুগুলোই সবার পছন্দ হয়, কিন্তু আমাদের বাজেটটা অত না, যে কারণে একটু ছোট গরুর দিকে আমরা যাচ্ছিলাম। তো ইনশাল্লাহ আমরা এই আজকে তো কিনতে পারিনি, ইনশাল্লাহ আগামীকালকে কিনে ফেলবো। আর গরুগুলো দেখতেই পাচ্ছেন কত মাশাআল্লাহ সুন্দর সুন্দর হৃষ্টপুষ্ট গরু আছে বাজারে, মানুষও আছে। আর এই যে অস্ট্রেলিয়ান গরুটা, এটা নিয়ে আমরা মা মেয়ে খুব দামাদামি করছিলাম, মানে ও বলছিল এটার দাম পাঁচ লাখ, আমি বলছি যে না এটার দাম আড়াই লাখ হবে। তো এখন লোকটাকে যখন জিজ্ঞেস করছি, লোকটা বলছে তিন লাখ সত্তর, মানে তো। আর এই যে দেখুন গরুরাও ক্লান্ত হয়ে গেছে দাঁড়িয়ে থাকতে থাকতে সারাদিন। ওরা তো এখন এখনের মডেল হচ্ছে তারা, তাদেরকে দেখতে সবাই আসতেছে, আর ওরা ক্লান্ত হয়ে কিন্তু রেস্ট নিচ্ছে। তো আজকে ওরা রেস্ট নেক, কালকে আবার আসবো ওদেরকে বিরক্ত করতে। দেখা হবে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।